পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 138তম শুভ জন্ম মহোৎসব পালন করা হলো মেমারি 2 নম্বর ব্লকের বিজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাতগেছিয়া বিশকোপা সৎসঙ্গের কেন্দ্রে। প্রত্যেক বছর আজকের দিনে অর্থাৎ 12ই জানুয়ারি সাতগেছিয়া সৎসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ জন্ম মহোৎসব ধুমধাম সহকারে পালন করা হয়। আজ সোমবার সকাল থেকে প্রভাত ফেরির মধ্য দিয়ে এই অনুষ্ঠান পালন করা হয়। বিশেষ পূজা অর্চনা, ধর্মমূলক আলোচনা, নৃত্য সঙ্গীতের মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। পাশাপাশি দুপুরে প্রায় 4000 ভক্ত বসে খিচুড়ি প্রসাদ গ্রহণ করেন। উপস্থিত ছিলেন মন্দিরের উপদেষ্টা কমিটির সেক্রেটারি তারক ঘোষ, সভাপতি বিজয় মণ্ডল, সদস্য বিভু সাধুখাঁ, বাপ্পা মোদক, দেবাশিস দত্ত সহ ভক্তবৃন্দ এবং আরও অনেকে। আশ্রমের ভক্তেরা কি জানালেন তা আমরা শোনাব। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
কোন জায়গায় এসছেন এবং কি কারণে এসছেন?
আজকে বিশকোপা সাতগেছিয়া সৎসঙ্গ কেন্দ্রে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 138তম জন্ম মহোৎসব উপলক্ষে আমরা এই সৎসঙ্গ কেন্দ্র মন্দিরে উপস্থিত হয়েছি।
আর কি কি অনুষ্ঠান হয়েছে?
অনুষ্ঠান হয়েছে সকালবেলায় বিনতি প্রার্থনা, তারপরে সঙ্গীতাঞ্জলি, তারপরে মাতৃ সম্মেলন ও দুপুরে ভান্ডারার প্রসাদ বিতরণ, যুব সম্মেলন, সাধারণ সভা ও কবিগান এবং সবশেষে প্রার্থনা ও ধ্বনি দিয়ে শেষ হয়েছে।
আপনি কোথা থেকে এসছেন?
আমি এই সাতগেছিয়ায় মেমারি রোড থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম এনাক্ষী দে।
আপনাদের এখানে কি প্রোগ্রাম আছে, কি অনুষ্ঠান?
আজকে এখানে প্রতি বছরের মতন এই জানুয়ারির 12 তারিখে সাতগেছিয়া যে সৎসঙ্গ কেন্দ্র আছে, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সারা দেশে সারা পৃথিবীতে যে বিভিন্ন সৎসঙ্গের মন্দির আশ্রম আছে, আমাদের পূর্ব বর্ধমান জেলায় এই বিশকোপাতে এখানে একটা আশ্রম আছে। আমরা এই আশ্রমে 12ই জানুয়ারি প্রত্যেক বছর আজকে ছুটির দিন বাৎসরিক উৎসব করা হয়। এবছর শ্রী শ্রী ঠাকুরের 138তম জন্ম মহোৎসব পালন করা হচ্ছে। প্রভাতে 6টা 21-এ এই মাসের বিনতি প্রার্থনা, তখন থেকে শুরু হয়ে বিভিন্ন সঙ্গীতাঞ্জলি, বিভিন্ন অনুষ্ঠান, প্রচুর মানুষের প্রসাদ নেওয়ার ব্যবস্থা, ভিক্ষাদানের ব্যবস্থা, আরও নানান রকম যে বিভিন্ন জায়গা থেকে আগত শিল্পীদের গান, আলোচনা, আমাদের ডাক্তারবাবুরা এসেছিল, বিভিন্ন রকম মেডিকেল ক্যাম্প হলো, অ্যাডভোকেটরা ছিলেন, একটা লিগাল ক্যাম্প হলো, সব কিছু মিলিয়ে সারাদিন ব্যাপী সুন্দর অনুষ্ঠান হলো।
আপনাদের কত লোক এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন?
অন্যান্য বছরের থেকে এবছর একটু বেশি মানুষ এসেছে, কারণ ছুটির দিন আনন্দ করে সবাই এসেছে। মোটামুটি 5-6 হাজার মানুষের আজকে একটা আগমন ঘটেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিভুরঞ্জন সাধুখাঁ। আমি এই কেন্দ্র মন্দিরের একজন কর্মী।
আপনার সঙ্গে আর কে কে আছে?
এখানে বাকি কেন্দ্র মন্দিরের অন্যান্যরা সবাই যারা এই উৎসবের প্রধান পৃষ্ঠপোষক, যারা করাকর্মা করেছে, প্রত্যেকে এখানে উপস্থিত।
ধন্যবাদ।